মর্নিং স্টার কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত আজকের পঞ্চম শ্রেণীর এই বিদায় অনুষ্ঠানে এক পর্যায়ে মূল্যবান বক্তব্য প্রদান করবেন জকিগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জুবায়ের আহমেদ।
মর্নিং স্টার কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত আজকের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন সম্মানিত অতিথিবৃন্দ, আবার সামনে উপস্থিত অত্র বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রত্যেককে আমার কথার শুরুতে জকিগঞ্জ উপজেলা গণমাধ্যম কর্মীদের অন্যতম সংগঠন জকিগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সকালে আমরা এমন একটি সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমাদেরকে নিজেদেরকে অত্যন্ত সম্মানিত মনে করতেছি যে ছোট ছোট যারা কলি ফুলে বাগানের কলি বলা যায়, ওনাদের সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান জকিগঞ্জ উপজেলার অত্যন্ত ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠান গনিপুর কামালগঞ্জ উচ্চ বিদ্যালয়ে অবস্থিত মর্নিং স্টার কিন্ডারগার্টেন। আমরা এই কেজি বা কিন্ডারগার্টেন স্কুলগুলোর সাথে আগে থেকেই পরিচিত, একটা ভালো ধারণা রাখি। আপনারা জানেন এই কিন্ডারগার্টেন সম্ভবত জার্মান থেকে এটা এসেছিল যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পৌঁছানোর উপযোগী করে তোলার জন্য এই কিন্ডারগার্টেন পদ্ধতি চালু করা হয়েছিল। উদ্দেশ্য ছিল যাতে স্কুলে শিক্ষার্থীরা উপযোগী হয়ে ভবিষ্যৎ পরে যাতে তাদের বিদ্যালয়গুলোতে সাবলীলভাবে তারা মানসিক বিকাশ করতে পারে, এজন্য কিন্ডারগার্টেন এই পদ্ধতি চালু হয়েছিল। আমরা আশা রাখি তার সেই উদ্দেশ্য বাস্তবায়নে এবং আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আগামীর জাতীয় সম্পদে পরিণত করার জন্য এই স্কুলের শিক্ষক শিক্ষার্থী অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন। আমরা প্রত্যাশা করি এবং সেটা আছে ইনশাআল্লাহ, আমরা দেখেছি বিভিন্ন রেজাল্টেও মর্নিং স্টার কিন্ডারগার্টেন তার সেই সাফল্য তারা অব্যাহত রেখেছে। আমরা আশা রাখবো এবারে পঞ্চম শ্রেণীর যে সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা কৃতকার্য বা পরীক্ষায় যাচ্ছে তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই তারা বিভিন্ন এই বিদ্যালয়ে হোক বা অন্য বিদ্যালয়ে হোক যারা যাবেন, আপনারা সবাই মর্নিং স্টার কিন্ডারগার্টেনের পরিচয় বহন করে নিয়ে যাবেন। আমরা আশা রাখি মর্নিং স্টার কিন্ডারগার্টেন তার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাবে। পাশাপাশি আমাদের এই কিন্ডারগার্টেন স্কুলের বা এই কেজি সিস্টেম স্কুলের জন্য একটা মডেল বা একটা অনন্য উদাহরণ হয়ে থাকবে এই স্কুল, এই প্রত্যাশা রাখি। সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।
এবারে আমি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জকিগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং উপহার তুলে দিবে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী উম্মে সাদারিরা।
উপহার তুলে দিচ্ছে পঞ্চম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থী উম্মে সাউদারিজা আমাদের বিশেষ অতিথিকে।